প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনাদের জন্য আবারও সুখবর, প্রতিদিন বেড়েই চলেছে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের রেট কিছুটা কমেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। এবং অনেকেই জিজ্ঞাসা করে থাকেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করার মতো নিরাপদ বিশ্বস্ত কোনো সফটওয়্যার আছে কিনা, এই বিষয়ে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। আজকে এগারোই মার্চ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার, ছাব্বিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো আট রিঙ্গিত, যা গত কয়েকদিন দশ রিঙ্গিত থেকে নয় রিঙ্গিত, তবে আজকে আট রিঙ্গিতে নেমে এসেছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আটাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ছেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আট পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়ান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাশি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ দিচ্ছে আঠাশ টাকা আট পয়সা। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফারও আজকে রিয়া মানি ট্রান্সফারের সমান রেট দিচ্ছে। যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়ান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিপ্পান্ন পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবে। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরাশি পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চুরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিপ্পান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিপ্পান্ন পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনপঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা উনসত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আটত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এলাকা ভিত্তিতে বিশেষ করে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি দিয়ে থাকে। আর আমি যে রেটগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি, এই রেটগুলো সবগুলোই কুয়ালালামপুর শহরের যে ব্রাঞ্চগুলো আছে এই ব্রাঞ্চগুলো থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট, স্বর্ণের রেট আপডেট সহ মালয়েশিয়া প্রবাসীদের সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে অবস্থানরত অনেক প্রবাসী ভাই বোনেরা মালয়েশিয়া থেকে নিরাপদে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করার মতো বিশ্বস্ত কোনো সফটওয়্যার আছে কিনা। হ্যাঁ ভাই বন্ধুরা, অবশ্যই আছে। সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপস। এটির মাধ্যমে আপনারা বাংলাদেশ, মালয়েশিয়া সহ বারোটি দেশে ফ্লেক্সি লোড বা টপ আপ করতে পারবেন। আর প্লে স্টোরে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সহজ বিজনেস লিখে সার্চ দিলে প্রথমে যে অ্যাপসটি থাকবে সহজ বিজনেস, অবশ্যই সেটি আপনাকে ডাউনলোড করতে হবে। আর সেটি লগ ইন করার আগে অবশ্যই সহজের নির্ধারিত এজেন্ট বা ডিলারের মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, তারপরে আপনাকে লগ ইন করতে হবে। আপনি যদি সহজের আইডি রেজিস্ট্রেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারেন ফ্রিতে। আর সহজের অ্যাকাউন্ট খোলার জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না। অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেবেন, নেওয়ার পরে পাসওয়ার্ড সেটিং করে লগ ইন করে ভিতরে ঢুকে সকল সার্ভিসগুলো আপনাকে দেখার আমন্ত্রণ রইল। আর যেটি বলতে লাগছিলাম, সব থেকে আকর্ষণীয় যে কমিশন হচ্ছে, বাংলাদেশে যদি আপনি একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট, যেখানে অন্যান্য সফটওয়্যার বা ডিজি সেলকম ম্যাক্সিস সিম থেকে যদি আপনি বাংলাদেশে একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে কিন্তু আপনার ব্যালেন্স থেকে কাটে সাড়ে ছয় রিঙ্গিত। এখানে কিন্তু আপনার প্রায় আড়াই রিঙ্গিত সেভ হবে। দুইশো টাকা পাঠালে আপনার পাঁচ রিঙ্গিত সেভ হবে। তাহলে কেন আপনি সহজ বিজনেস অ্যাপস ব্যবহার করবেন না? অবশ্যই আপনি করবেন। সেই সাথে মালয়েশিয়াতে সর্বোচ্চ কমিশন, আপনি যদি ইউসিমে দশ রিঙ্গিত টপ আপ বা রিচার্জ করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট, অর্থাৎ আপনার কমিশন থাকবে পঁয়ষট্টি সেন্ট। একশো রিঙ্গিতে আপনার কমিশন থাকবে সাড়ে ছয় রিঙ্গিত, ডিজিতে একশো রিঙ্গিতে কমিশন থাকবে আড়াই রিঙ্গিত, ম্যাক্সিজে একশো রিঙ্গিতে কমিশন থাকবে দুই রিঙ্গিত। এছাড়াও বাংলাদেশ, মালয়েশিয়া সহ আপনারা আটটি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। এই ইন্টারনেট প্যাকের উপরে রয়েছে বিশেষ আকর্ষণীয় প্যাকেজ, সে সাথে রয়েছে মিনিটেরও অনেক প্যাকেজ। এবং বাংলাদেশ, ইন্দোনেশিয়া, নেপাল, মায়ানমার সকল দেশের সবচেয়ে কম রেটে টপ আপের সুযোগ এবং ইন্টারনেট প্যাকেজ পাঠানোর সুযোগ রয়েছে। তো অবশ্যই আপনি সহজ বিজনেস আইডি খুলতে পারেন এবং যে কোনো মুহূর্তে যে কোনো সময় টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার বা রিচার্জ কার্ড, রিলোড কার্ড তৈরি করতে পারবেন সহজের। এখান থেকে বিল পেমেন্ট সহ অনেক সুযোগ সুবিধা পাবেন। তো দেরি না করে যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সহজের আইডি রেজিস্ট্রেশন করে নেন এবং মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনার রিচার্জের ব্যবসা আপনি শুরু করতে পারেন এবং আপনার ব্যবসা যদি অন্য কোনো ব্যবসা থাকে সেটাকে আপনার আরও বড় পরিসরে পরিচালনা করতে পারবেন সহজের মাধ্যমে। আর ব্যালেন্স নেওয়ার যে বিষয়টা হচ্ছে, অবশ্যই সহজ ডটলাইন্স কোম্পানির চারটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May bank, Public bank, M bank, Hong Leong bank. এই ব্যাংকে আপনাকে ক্যাশ ডিপোজিট অথবা অনলাইন ট্রান্সফার করে যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আপনি আইডি রেজিস্ট্রেশন করে নিয়েছেন তার কাছে রিসিপ্ট দিয়ে তার মাধ্যমে ব্যালেন্স নিতে হবে। এছাড়াও আপনি অনলাইন জুম্পের মাধ্যমে যে কোনো সময় ব্যালেন্স নিতে পারবেন চব্বিশ ঘন্টা। তবে অবশ্যই সেটি করার আগে আপনার এজেন্ট বা ডিলারের সাথে কথা বলে নিলে সবে।
ভালো হবে।
আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপনাদের সামনে আপডেট নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।